টাঙ্গুয়ার হাওড় অসম্ভব সুন্দর। এই হাওড়ে ভ্রমণ করলে আপনার মনটা ফ্রেশ হয়ে যাবে। উঁচু উঁচু পাহাড় আর পাহাড়ের পাদদেশে দিয়ে কিন্তু এই টাঙ্গুয়ার হাওড় সুনামগঞ্জের অন্যতম গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে সুন্দর এখন বর্তমানে স্পট হিসেবে দাঁড়িয়েছে টাঙ্গুয়ার হাওড়। তো গিয়েছিলাম টাঙ্গুয়ার হাওড় দেখতে অনেক দূর থেকে। আমরা কলমাকান্দা থেকে রওনা হয়েছিলাম বোটে করে এবং যেতে যেতে প্রায় দুই তিন ঘন্টা সময় লেগেছিল এই হাওড়ে যেতে। এবং আমরা টাঙ্গুয়ার হাওড় ভ্রমণ শেষে আমরা গিয়েছিলাম সেই জাদুকাটা নদী, niladri lake এবং শিমুল বাগান সহ লাকমাছড়া এবং আশপাশের বেশ কিছু দৃশ্যগুলো দেখিয়েছিলাম এবং ইতিপূর্বে আমি সেই ভিডিওগুলো দিয়েছি। প্রিয় দর্শক, অসম্ভব সুন্দর এই দৃশ্যগুলো দেখলে মনটা জুড়িয়ে যায় এবং এই যে বিশাল জলরাশি, যেদিকেই চোখ যায় মনে হবে যেন সমুদ্রর মতো বিশাল এই পানি, মানে যেদিকে চোখ যায় শুধু পানি আর পানি। দেখুন, আর এই পানির কালার খুব স্বচ্ছ এবং নীলাভ পানি, কালো পানি যেটা, এবং পানির মানে কি বলবো, পানির মধ্যেখানে এই ভেসে থাকা গ্রামগুলো দেখলে অবাক না হয়ে উপায় নেই। কারণটা হচ্ছে এখানকার জনজীবন যে কত দুর্বিষহ, একমাত্র পলা মানে চলার পথ হচ্ছে নৌকা। নৌকা ছাড়া স্থল পথে এই পানির মধ্য দিয়ে আর কোনো পথ নেই যাওয়ার। তাই চলতে চলতে আমরা ছুটে চলেছি সেই টাঙ্গুয়ার হাওরের মেন পয়েন্টে। তো এটাই হচ্ছে ভি ওয়াচ টাওয়ার এবং মূলত এখানেই আসে সবাই মানুষজন, এখানে তাদের বোট নোঙ্গর করে। কিন্তু বোটগুলো বিভিন্ন গন্তব্যে ছেড়ে যায়। এখানে নোঙ্গর করলে ছোটো ছোটো এরকম ট্রলার আছে, সেই ট্রলারগুলোতে ভাড়া করতে হবে এবং ট্রলারগুলো আপনাদের বিভিন্ন ভিউ পয়েন্টগুলো দেখিয়ে আবার এখানে নিয়ে আসবে। সো একটা বলা যায় এখানে একটা সিন্ডিকেট কাজ করে। তো আপনি যেখান থেকে আসুন না কেন আপনার নিজস্ব বোট কিন্তু বা ভাড়াকৃত বোটটা এখানে নোঙ্গর করা থাকবে এবং সেই বোট থেকে ছোটো ছোটো এই নৌকাগুলোতে করে আপনার ট্রলারে করে ঘুরতে হবে এবং আবার সেই ঘুরে আপনাদের সেই হাউস বোটের কাছে নিয়ে আসবে। সো একটা মানে কী বলবো, একটা মানে অপরিকল্পিত এবং একটা আমার কাছে এই জিনিসটা, এই ব্যবস্থাপনাটা মোটেই ভালো হয়নি। যদিও এখানকার জনজীবন এবং এখানকার যে যারা বেকার যুবক তাদের একটা কাজের ব্যবস্থা, কিন্তু যারা পর্যটক তাদের জন্য একটা অস্বস্তিকর বটেই। যাই হোক, এই উঁচু উঁচু পাহাড়ের পাদদেশেই কিন্তু সেই মেঘালয়ের পাহাড়গুলোর সাথে মিশে আছে টাঙ্গুয়ার হাওড়। তো আমরা টাঙ্গুয়ার হাওড় এখানে ঘুরলাম ফিরলাম এবং আমাদের বোট সামনে আছে। আমরা ঘুরে ফিরে যাব সেই niladri lake, যেখানে টেকের ঘাট রয়েছে। অসম্ভব সুন্দর সেই জায়গাটি, আসলে চমৎকার লেগেছে আমার কাছে। বিশেষ করে এখানে যদি টাঙ্গুয়ার হাওরে আসেন তাহলে পানিতে নামবেন, গোসল করবেন এবং সব মিলিয়ে এই অপরূপ সৌন্দর্যের সেই গ্রামগুলো দেখবেন, যা দেখে আপনি চোখ ফেরাতে পারবেন না। তো আমরা মূলত আমাদের বোটের কাছে যাচ্ছি এবং সেই যেখানে আমাদের হাউস বোট দাঁড়িয়ে আছে সেখানে গিয়ে আমরা আমাদের বোটে করে চলে যাব সুনামগঞ্জের পথে। তো আমরা আসছিলাম ওয়াচ টাওয়ার দেখতে, ওয়াচ টাওয়ার দেখা হয়ে গেছে, এখন আমরা সেদিকে যাচ্ছি এবং যেতে যেতে যে উঁচু উঁচু পাহাড়গুলো দেখা যাচ্ছে, অসম্ভব সুন্দর সুন্দর পাহাড়। আর এই কলকল মানে কি বলবো পানি, কিন্তু এটি চলমান পানি, কলকল না বললেও চলমান পানি, যেহেতু নদী আসে মাঝে মাঝে।
মানে এই নদীর পানিগুলোর কারণে কিন্তু পানি অনেকটা স্বচ্ছ এবং পানিতে যতই মলমূত্র ত্যাগ করা হোক না কেন সেই চলমান পানির কারণে সেগুলো স্বচ্ছ হয়ে আবার ফিরে আসে নতুন রূপে। যাই, এখন আমরা যাচ্ছি সেদিকে যেদিকে আমাদের মানে বোট নোঙ্গর করা আছে। তো প্রিয় দর্শক, আপনি যদি ঢাকা থেকে আসতে চান, ঢাকা থেকে একদিনে মানে রাত্রে এসে সারাদিন ঘুরে আবার চলে যেতে পারবেন। তো আমরা আমাদের বোটে করে এখন যাচ্ছি সেই niladri lake. অসম্ভব সুন্দর সুন্দর হিজল গাছগুলো জেগে আছে মাঠের মানে পানির মাঝখানে, আর এই দৃশ্যগুলো কিন্তু চোখ আটকে যায়, খুব ভালো লাগে আমার কাছে, চমৎকার এই দৃশ্যগুলো। তো আমরা গিয়েছিলাম গ্রুপ ট্যুরে। তো গ্রুপ ট্যুরে যেতে কিন্তু মজাটাই আলাদা, সবার সাথে সবাই গাল মন্দ সরি মানে গল্প গুজব করতে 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 আমরা পৌঁছে যাই। এবং একটা গ্রুপ ট্যুরের মজাটা হচ্ছে আপনি অনেক লোকজনের সাথে থাকবেন, একটু মজ মস্তিটা একটু বেশি হবে। তো যে যার মতো গান গাইছে এবং ছুটে চলেছে আমাদের বোট সেই সুনামগঞ্জের উদ্দেশ্যে। আর চলার পথের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলো অসম্ভব সুন্দর, আমার খুব ভালো লাগছিল। সকালবেলার দৃশ্য, সকাল প্রায় দশটা বাজে, ওদিক থেকে সূর্য আসছে। তো আমরা হাওর থেকে উত্তর পূর্ব দিক দিয়ে চলে যাচ্ছি আমাদের নৌকা নিয়ে, মানে বোট নিয়ে, এবং যেতে যেতে এই দৃশ্যগুলো চোখে পড়ছে, খুব ভালো লাগছে। তো প্রিয় দর্শক, কেমন লাগলো আপনার ভিডিওটা আপনার মতামত জানিয়ে দেবেন। দেখতে থাকুন, উপভোগ করতে থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক ফলো তো করবেন। আর ঢাকা থেকে একদিনে খরচ পড়বে মাত্র হাজার থেকে পনেরোশো টাকা, এবং গ্রুপ ট্যুরে আসলে আরও কম আসবে। আপনি ট্যুর বাস গ্রুপের সাথে যুক্ত হয়ে যাবেন, ট্যুর বাস গ্রুপে পনেরোশো টাকা দিয়ে নিয়ে আসে একদিনের ট্যুরে। রাত্রে নিয়ে আসবে, আবার রাত্রে নিয়ে যাবে, কোনো ঝামেলা ছাড়া। দুপুরে এবং সকালে খাবার দেবে। তো সব মিলে একটা অসাধারণ ট্যুর আমার কাছে মনে হয়েছে। আসলে আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই বিশাল জলরাশির মাঝে টাঙ্গুয়ার হাওর দেখার খুব ইচ্ছে ছিল আমার, খুব ভালো লাগলো। তো আমাদের বোটটা ধীরে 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 যাচ্ছে এবং অনেকেই কিন্তু গান করছে, গান শুনছে। তো এর মধ্যে কিন্তু আমাদের বোটটা একটু তীব্র গতিতে গেলেও পানির মধ্যেখানে বোঝা যাচ্ছে না যে আসলে কত জোরে চলছে। আর যেতে যেতেই দেখুন ভাসমান গ্রামগুলো দেখে কিন্তু চোখ ফেরানো যায় না, অসম্ভব সুন্দর লাগে। বিশেষ করে এই হাওর মানে বিশাল জলরাশির মাঝে উঁচু উঁচু পাহাড় আর এই ভাসমান গ্রামগুলো একটা অন্য একটা রূপ দিয়েছে। আর আমরা খুব ভোরেই পৌঁছে গেছিলাম, খুব সকালে, যার কারণে এই টাঙ্গুয়ার হাওরে আস্তে আস্তে প্রায় সাতটা আটটা আটটা বাজতে বাজতে চলে আসছি এবং এখানে কিছু সময় ব্যয় করে আমরা চলে যাচ্ছি সেই niladri lake বা টেকের ঘাট, সুনামগঞ্জের অন্যতম দর্শনীয় স্থান। তো সেখানে যাওয়ার পথে এই যে নদী একটা রয়েছে, নদীর তীর দিয়ে দুই পাশে গ্রাম রয়েছে। তো আমরা সেই নদীতে এসে পড়লাম এবং নদী দিয়ে কিন্তু আমরা সেই দিকে যাচ্ছি এবং যাওয়ার পথে অপরূপ সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি। মানে কি বলবো, এত সুন্দর দৃশ্য, সুবহানাল্লাহ, না দেখলে বিশ্বাস করা যায় না। তবে সামনে যাচ্ছি আমরা পাহাড়ের বুকে, পাহাড় দেখতে দেখতে আসলে খুব সুন্দর লাগে। যখন আপনি গ্রুপ ট্যুরে আসবেন সেই দৃশ্যগুলো কিন্তু আরও সুন্দরভাবে ফুটিয়ে তুলবে এবং বিশেষ করে সবার সাথে যখন আসবে তখন কিন্তু বেশি একটু আনন্দটা বেশি পাবেন। একাই আসলে যে আনন্দটা পাবেন তার চেয়ে সবার সাথে যখন আসবেন গ্রুপ ট্যুরে তখন কিন্তু মজাটা একটু বেশি পাবেন। যাই হোক, ভিডিওটি কেমন লাগলো আপনার গুরুত্বপূর্ণ মতামত জানিয়ে দিন, আর ভালো লাগলে একটা ফলো দিয়ে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর আসলে এই ভিডিওটা করেছিলাম একটু দ্রুততার সাথে, যাই হোক পরবর্তীতে ইনশাআল্লাহ আরও কিছু ভিডিও থাকবে, দেখার আমন্ত্রণ রইল। Thank you so much for watching this video.